মাসখানেক পরে টি-20 বিশ্বকাপ। এই মেগা আসরের আগে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলছে বাংলাদেশ। অনেকেই ধারণা করছেন বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে এই সিরিজ আয়োজন করছে বাংলাদেশ, যা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তবে বিসিবি সভাপতি রাজিবুল হাসান পাপন অবশ্যই তেমনটা দেখছেন না। সোমবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ফিউচার ট্যুর প্রোগ্রামে এই সিরিজ ছিল বলেই আয়োজন করা হয়েছে। পাপন বলেন, আমি এটাতে প্রস্তুতি হিসেবে দেখছি না। উদাহরণ হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটা বিশ্বকাপের প্রস্তুতি না, এটা আমাদের এফটিপির খেলা। আমি কি এফটিপির খেলা ওদেরকে পয়েন্ট দিয়ে দেবো? এটার সঙ্গে বিশ্বকাপের কোনো সম্পর্ক নেই। পাপনের দাবি, বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি আগেই শুরুর কথা ছিল। আমরা ইউএসএতে খেলতে চাচ্ছি, ওদের কন্ডিশন, উইকেট সব কিছুর সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আগেই আমাদের এটা শেষ করা উচিত ছিল। আপনি যদি প্রস্তুতির কথা বলেন, 2 সপ্তাহ আগে প্রস্তুতি কিছু নেই, যা করার তা আগে শুরু করার কথা ছিল। পাপনের বিশ্বাস, বিশ্বকাপে ভালো করবে বাংলাদেশ দল। আমি মনে করি আমরা যে কয়টা সিরিজ খেলি, এই যে শ্রীলঙ্কার সঙ্গে পুরো সিরিজটা খেললাম, এবারে বিপিএলটা জমজমাট হলো, ভালো খেলা হয়েছে, এটাতেই প্রস্তুতি হওয়ার কথা। এবার আমাদের দলটা বড় বিষয় হলো অভিজ্ঞতা, মোটামুটি নতুনরাও ভালো, সব মিলিয়ে ভালো একটা কম্বিনেশন আছে।